যা নামাজ পড়তে যা।
হুজুর হয়ে গেছে, যা তুই যা নামাজ পড়ে যা, আমরা যাবো না। তা
Assalamualaikum.
Waalaikumsalam.
এ বল, তো দেখছি একদম ভাইরাল হয়ে গেছে, তো ভিডিও দেখছি সব জায়গায় চলছে,
ভাইরাল তো হয়েছি, ভাইরাল হয়েছি, আরো তো হবো। এই দেখো, এটা কিনেছি, এটা দিয়ে ভিডিও করলে আরো ভাইরাল হবো না।
কি রে এটা কি
এটা এই এখানে ফোন বাঁধা ভিডিও করে,
তাই নাকি?
কিভাবে বাদাই দেখি,
এই দেখো এইভাবে দাদা, এখানে ভিডিও অন করে দিলে ভিডিও হবে।
এই জিনিসটা তো কখনো দেখিনি এর আগে।
কবে কিনলে এটা? সে হয়েছে তো।
এটা এটা নতুন আসে তো বাংলাদেশে।
নামাজ পড়তে যাবেন না?
এই যা তুই যা, এখন আমার নামাজ পড়ার সময় হয়নি, যা।
খুব হুজুর, হ্যাঁ পরে হুজুর গিয়ে দেখাচ্ছে।
চলেন নামাজ পড়তে যাই।
আরে যাবো না আমরা, যা তুই যা নামাজ পড়ে।
আমার নামাজ পড়ার বয়স হয়েছে কোনো? বুড়ো কালে যায় নামাজ পড়বো না, কোনো মেলার দিন বাকি। যা নামাজ পড়তে যা,
হুজুর হয়ে গেছে, যা তুই যা নামাজ পড়ে যা, আমরা যাবো না। তা
ভাই ওই কথা বললে হয়, মানুষ কবে মরবে তা তো ঠিক নেই। আপনি কবে মরবেন আপনি জানেন?
আরে আমি যেদিন মরবন মরবন, যা তো তুই নামাজ পড়তে যা, আমরা নামাজ পড়তে যাবো না, যা।
যা, তো জ্ঞান দেওয়া লাগবে না, যা যা নামাজ পড়তে আসিস, যা নামাজ পড়তে যা।
অটক ছেলে ফেলে আছে নামাজ পড়ার কথা বলতে।
পেলি পেলি দে তোর ভিডিও একটু দেখা দেখি।
দাম জানো, এটির দাম জানো তো?
<laughs> যে কষ্ট করে এই তিনটাকে আমার ফাঁদে ফেলে এদের নিয়ে আমি খেলা করছি, আর কোথা থেকে যে এসে বলছে ভাই না আসছে চলেন, ওকে মারিনি, ওর ভাগ্য ভালো না, চলে গেছে তো গেছেই, আমি আবার এদের সাথে খেলা করি।
তোমা হ্যাঁ কেমন করে বললো?
কেমন করে বললো, ভর দুপুর বেলা আমার ডাব পড়লো। ভালো
আর একটু হলে তো আমার মাথার উপর পড়তো রে।
আরে ওয়েট ওয়েট, রেখে দেন।
হ্যাঁ
আমি জন্য পাইছি কি ভাই?
তিনজনের একজনের মাথার উপর পড়লে তো শেষ হয়ে যেত না। ওই ছেলেটা মনে আল্লাহ পাঠাইছিল,
হ্যাঁ ভাই,
হরে হাই,
আমরা ওসব খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিলাম, আর নামাজ পড়তেও গেলাম না।
ও ঠিকই বলে, হায়াতের মালিক আল্লাহ। এই ডাবটা যদি মনে করেন এখন আমার মাথায় পড়ে মরে যেত, তাহলে আমার কি হইতো না?
চল আমরা নামাজ পড়তে যাই, এখন তো নামাজ ধরি,
চল
আমার এখন নিয়মিত নামাজ পড়তে হবে।
চল যাই।
চ চ চ চ চ চ উঠে।
চল ভাই।
<laughs> এদেরকে আমি যে সুন্দর আমার ফাঁদে ফেলে নামাজ থেকে আটকাইছিলাম, আর ওই ছয়টা কোথা থেকে আসলো এসে ওদেরকে বুঝাই দিয়ে গেল। আর এই গাছ, এই গাছের থেকে ডাব পড়লো আর ওদের বুদ্ধি হয়ে গেল। না না, আমার আর এখানে থাকা চলবে না। উরি বাবা, এই ডাব যদি আমার মাথায় পড়তো তাহলে আমি মরে যেতাম, আমি আর কারোর পিছে লাগতে পারতাম না। আমার আর এখানে থাকা যাবে না, আমি অন্য কারোর পিছে লাগি।
দর্শক বন্ধুরা, আপনারা কেউ কালকের জন্য অপেক্ষা করবেন না, কারণ কালকে কি হবে আমরা কিন্তু কেউ জানি না। আপনারা এখন বেঁচে আছেন, কালকে নাও থাকতে পারেন, কিন্তু নামাজটা ঠিক মতো সময় মতো পড়ে নেবেন। আপনারা যদি নামাজ না পড়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনাদের জায়গা হবে জাহান্নাম। সেজন্য সময়ের নামাজ সময়ে পড়ে নেবেন। আর ভিডিওটি শিক্ষা পেলে ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।